আমার বোনের ছেলের গায়ে হলুদের ভিডিও শেয়ার করলাম। আসলে বিয়ের ভিডিও শেয়ার করা হয় নাই, সো সেজন্য সবাই আমাকে মেসেজ করতেছে আমি বিয়ের ভিডিও ছাড়তেছি না কেন। আসসালামু আলাইকুম, this is Bobby, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ফাইনালি হচ্ছে বিয়ের ব্লগ নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমার এই বোনের ছেলে আর কি সাজগোজ করে হচ্ছে এই যে ক্লাবের উদ্দেশ্যে বের হয়ে গেছে। আর দিনের বেলার বিয়ে তো তাড়াহুড়া করতে হয়, আর প্রচুর জ্বর হয়েছিল, দেখতেই পাচ্তেছেন বিজার সবাই রেডি হয়ে বসেছিল এতক্ষণ গাড়ির জন্য। এখন ফাইনালি সবাই গাড়িতে উঠছে আর কি। তো গাড়িতে ওঠার সময় একটু ভিডিও করতেছি, অনেক সুন্দর লাগতেছে আমাদের, মানে আমার বড় আপুর শ্বশুর বাড়ি রাস্তাঘাটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে তো পাচ্তেছেন রোডগুলো কিন্তু অনেক সুন্দর। আস্তে আস্তে সবগুলা দেখবেন, শেয়ার করব সব কিছু আপনাদের সাথে। আর রোডটা যে এত যে সুন্দর, এখানে গাড়িতে চড়া মানে অসাধারণ লাগে। তা আমরা ক্রস করতেছি আর কি, মানে একটু ভিডিও করার জন্য। তো আমরা তাদের গাড়ি আর আমাদের গাড়ি একসাথে ছিল, আমরা মানে ভিডিও করতেছি। মানে রাস্তা দিয়ে যখন যাচ্ছি রাস্তাটা এত যে সুন্দর। আসলে বিয়ের তেমন আমার কোনো ভিডিও নাই, যা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পেলে আসলে ভালো লাগে। এখন ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম। গেট ধরছিল ওরা, গেট ধরাটা তো থাকে বিয়েতে সব সময়, দোলার গেট ধরে রাখে, দোলাকে ঢুকতে দেয় না। আর আসলে আমাদের অনেক প্ল্যান ছিল, কেন জানি প্ল্যানগুলো আসলে সব শেষ হয়ে গেছে। মানে আমাদের বাজে পোঠানো অনেক কিছুই ছিল, সবগুলা কেমন যেন এলোমেলো হয়ে গেছে। দিনের বেলার বিয়ে আসলে এরকমই হয় মনে হয়। কোনো মতে হচ্ছে আমার বোনের ছেলেকে ঢুকতে দিচ্ছে না, তাদেরকে টাকা যতটুকু দেওয়া হচ্ছে তারা সেটা মানতেছে না। এই জিনিসটা আসলে ভালো লাগে যখন আহ তর্কতর্কি হয়, এই জিনিসটা ভালো লাগে। তো আসলে গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি পিছন থেকে বলতেছি বা একটু ছাড়েন না ছাড়েন না, আর না পারতে সবাই হচ্ছে পিছিয়ে নিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে, কারণ প্রচুর গরম ছিল। দিনের বেলার বিয়ে তো অনেক গরম লাগতেছে আর প্রচুর গরম পড়তেছে। ফাইনালি ঠেলাটুলি করে হচ্ছে ঢুকতে পারছে। আসলে আমার বোনের ছেলেও ওয়েট করতেছে কখন আমার বৌমাকে দেখতে পারবে। ফাইনালি হচ্ছে আমাদের বৌমাকে দেখতে পেলাম, মাশাআল্লাহ আমার বৌমাকে অনেক সুন্দর লাগতেছে, মানে তাসফিয়াকে অনেক সুন্দর লাগতেছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আর সবাই একটু দোয়া করে দিবেন যাতে তারা সুখে শান্তিতে দিন কাটাইতে পারে। আর ঘুমটাতে তোলার পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই সাজটা কিন্তু পিয়ানা থেকে সাজটা দিছিল, সাজটা কিন্তু অনেক সুন্দর। পিয়ানার কথা কি বলবো, পিয়ানার সাজটা এমনিতে অসাধারণ হয়। আর এখন হচ্ছে ফুল দেয়া দিয়ে করতেছে আর কি ওরা, আমি হচ্ছে ভিডিও করতেছি, বোনের ছেলে, আমারও নিজেরও লজ্জা লাগতেছে এখন, কারণ হচ্ছে আমি তো খালামণি ওই জায়গাতে ভিডিও করতেছি, আর আমি সব জায়গাতে একটু একটু ভিডিও করতে আসছি, তেমন কোনো ভিডিও নাই যে শেয়ার করবো। আসলে এমন যে তাড়াহুড়া হয়েছে এটা বলার বাইরে, কারণ যাওয়ার সাথে সাথে হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য বসে গেলাম, কারণ প্রচুর মানুষ চলে আসছে ওই যে শুক্রবার, তো ওইটার জন্য হচ্ছে সবাই একসাথে গেলাম।
সবাই মানে ভিড় হয়ে গেছে আর কি। তো এদিকে কাইমে দুষ্টামি করতেছে, তার পকেটে অনেক টাকা, এগুলো দেখাচ্ছে আর কি। সবাই দুষ্টামি করতেছে, বলতেছে টাকাগুলো আমাদেরকে সবাইকে পাকাপাকি করে দিয়ে দাও। এদিকে দুলার বউ খাইতে বসছে আর কি। আমি কিন্তু এর আগে খেয়ে ফেলছি, আমি কিন্তু <laughs> দুইবার খাওয়ার জন্য বসছি। এটা আসলে দুইবার খাওয়া হয় নাই, আমি একটা প্রথমে ভিডিও করার জন্য বসছিলাম, শেষের বার হচ্ছে আমার আপুর সাথে খাইছি আর কি। এদিকে দুলা খাচ্ছে আর আমি একটু একটু ভিডিও করতেছি, আর আমার বাইফুতো খাচ্ছে, ও লজ্জা পাচ্ছে গরমের জন্য নাকি খাইতে পারতেছে না। আর এমনি খাবারগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। এখন আমার আপু আসার পরে হচ্ছে আমি খাইতে বসলাম, আমার অনেক ভালো লাগছে খাইতে। কারণ ওদের মালা পরানো হচ্ছে, তখনও তাদেরকে টাকা নিয়ে কি কি সমস্যা আসলে এগুলা হয়েছে আর কি। আমি তো এগুলা দেখতে পারি না, কারণ আমি অন্য সাইডে ছিলাম, ওটার জন্য এগুলা ভিডিও করতে পারি নাই। আর এদিকে মালা পরানো শেষ। আসলে আমার একটা বিষয় জানার দরকার ছিল সবার কাছ থেকে, মানে একটাই প্রশ্ন, এই দুধগুলা কেন খাওয়াই আসলে বিয়ের টাইমে দোলা আর বউকে? আমি আসলে জানি না কেন খাওয়াই এটা। আর সবচেয়ে বেস্ট একটা সুন্দর মুহূর্ত হচ্ছে আমার এই জিনিসটা বেশি ভালো লাগে, যে যখন আয়নাতে কথা বলা হয়, আয়নাতে দেখে মানে কি দেখা যাচ্ছে ওইটা যখন বলে, জিনিসটা আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে।
একটু বলেন না, আমি কি দেখেন? হ্যাঁ, দুনিয়া বলে। ভাবি কি দেখতেছে? বলেন বলেন। জান্নাত জান্নাত।
আমার বোনজিরা দুষ্টামি করতেছে, বাবিকে কি দেখেন, আর আমার বোনের ছেলে বললো দুনিয়া দেখতেছে, আর আমার বৌমাটা বললো জান্নাত দেখতেছে। আসলে স্বামী স্ত্রীর এগুলাই হওয়া উচিত। এখন হচ্ছে বিদায় বেলা, আমি কিছু একটু ফটোশুট করলাম, তেমন আসলে ছবি তুলতে পারি নাই আমি। এই বিদায় বেলাটা না অনেক কষ্টের, আমার আমার এখন কান্না চলে আসতেছে। মানে এটা সকল মেয়েদের আসলে একটা কষ্টের মুহূর্ত, যখন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যেতে হয়, অনেক কষ্ট লাগে। আমি উপর থেকে ভিডিও করতেছি, এটা হচ্ছে এফ এম কনভেনশন হল, এটাতে ফার্স্ট টাইম বিয়ে খাইছি হাটহাজারীতে, আমি ফার্স্ট টাইম বিয়ে খাইছি। ক্লাবটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ছিল। তো আমরা ওরা দুলার বউকে নিয়ে যাওয়ার পর হচ্ছে আমরা বাইরে ওয়েট করতেছি, কিছুক্ষণ আড্ডা দিলাম। আর বাসায় গিয়ে হচ্ছে সবাই মিলে এখন একটু ভিডিও করতেছি। বৌমাকে সবাই হচ্ছে মিষ্টি মুখ করাচ্ছে, কারণ ক্লাবে আসলে তেমন সময় পাওয়া যায় নাই, দিনের বেলা তো তাড়াহুড়া করে নিয়ে আসতে হয়েছিল। আর সবাই এক এক করে হচ্ছে মিষ্টি মুখ করাচ্ছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে সবাইকে ভিডিও করতেছি। মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ সবাইকে, মানে সবাই সাজগোজ কাপড় চোপড় সব কিছুতে অনেক সুন্দর লাগছে। আর আমাদের বৌমাকে সাজের মধ্যে শাড়ি অ্যান্ড গয়না সব কিছু মিলে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ।